হ্যালো, আজকে আমরা কাঠের চরে চলে এসেছি। আজকে একদম গ্রামীণ পরিবেশে চলে এসেছি, চলুন আমাদের সাথে। কাঠের চার অনেক সুন্দর, নদীর উপরে, আমাদের বাসার পাশেই এটা। আমার তো অনেক বেশি ভালো লাগে, একদম গ্রামীণ গ্রামীণ একটা ভাইব দেয়। আজকে এখানে বসে সুন্দর সুন্দর পিকচারও তোলা যাবে, একদম অ্যাস্থেটিক, একদম সুন্দর সুন্দর পিকচার আসবে। নেক্সট দিন আমি এখানে এসে একদম শাড়ি পরে আসবো পিকচার তোলার জন্য। আর বৃষ্টি নামার পরে এটা অনেক বেশি সুন্দর লাগে, একদম ন্যাচারাল একদম ভিউ, অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো এখানে বসে সবাই বসে থাকে, আড্ডা দেয়। তা আমার কখনো আসা হয়নি, আজকেই ফার্স্ট টাইম আসলাম। অনেক ভালো লাগতেছে, একদম নদীর উপর একটা ব্রিজ, আমার তো অনেক ভালো লাগছে। আসুন, সুন্দর আছে।
হ্যাঁ।
এখানে পিকচার তোলার জন্য মানে আমার মনে হচ্ছে একদম পারফেক্ট একটা প্লেস। পিকচার অনেক ভালো আসতেছে। আর আমি এখন পিকচার তুলবো, ভিডিও ক্রিয়েট করব। আমি একটু ফুলটা নিব কারণ এখন আমি কয়েক ফুলটা পড়ে যাচ্ছে ভাই। এই সাইডটা দেখো, আমার তো মনে হচ্ছে একদম পানিতে নেমে সাঁতার কাটি। আচ্ছা, সাঁতার কে কে পারেন অবশ্যই জানাবেন। আমি তো সাঁতার কাটতে পারি, আপনারা পারেন? হ্যাঁ, এখানে একটা নৌকা থাকলে সেই একদম সেই হইতো, নৌকা থাকলে আমি তো একদম নৌকা চালাতে চালাতে চলেই যেতাম।
এখানে হচ্ছে আমি মাইক নিচ্ছিলাম, ছোটকালের একদম মাইক, যেটা দিয়ে আমি মাইক বানাতাম।
হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি কিছু বলতে চান?
ইয়েস।
এটা দিয়ে আমি ছোটকালে অনেক মাইক বানাইতাম। হ্যালো গাইস, হ্যালো, হাই। এই পুকুরটা দেখো, এই পুকুরটা হচ্ছে একদম আমাদের, আমরা যখন ছোট ছিলাম এই পুকুরটায় আমরা সবাই গোসল করতাম। আমাদের এলাকায় এমন কেউ নাই গোসল করে না, এখন তো এটা কেউ ইউজ করে না। সবাই এই এই পুকুর থেকে সাঁতার শিখছি। আর এটা হচ্ছে একটা বট গাছ, এই বট গাছে হচ্ছে বট হতো, মানে বট, এই বট দিয়ে আমরা হচ্ছে গাড়ি বানাতাম, রিক্সা গাড়ি। মানে আপনারা হয়তো এই যুগের পোলাপান হচ্ছে বুঝবে না, আমরা হচ্ছে এটা দেখছি। তাই আমরা দাঁড়ান আপনাদেরকে বট দেখাই।
এই দেখুন বট, এই যে হচ্ছে সেই বট। এগুলো সেম সাইজ করে আমরা রিক্সার মতো বানাতাম, ভিতরে শলা দিয়ে রিক্সা গাড়ির মতো বানাতাম। এগুলো হয়তো বা এখন অনেকেই চিনবে না। এইটা হচ্ছে সেই বেল গাছটা, যেটা আমরা এই পুকুরে গোসল করতে এসে বেল পাড়তো সবাই, বেল নিয়ে নিয়ে আগুনে পোড়া দিয়ে খেত। এখনো মনে আছে, গাছটা ঠিক সেরকমই আছে, কিন্তু আমরা দেখতে দেখতে বড় হয়ে গেলাম, একদম কত বড় হয়ে গেছি। সেই খেজুর গাছ, সেই বেল গাছ, সবকিছুই সেম আগের মতোই আছে। ফাইনালি একটা প্রিয়, আরো প্রিয় একটা জায়গায় চলে আসছি। এটাও হচ্ছে আমাদের ছোট্টবেলার এক অনেক মেমোরি। এটা হচ্ছে আমাদের বাসার সামনে অপোজিটে ইটের ভাটা ছিল এখানে, বাট এখন নাই। কিন্তু দেখেন কি জোস একটা ভিউ, একদম ন্যাচারাল একটা ভাইব দেয়। আমার তো ভাই এখানে অনেক ভালো লাগে। অনেক তাল গাছ ছিল, নারকেল গাছ ছিল, যেগুলো এখন নাই, বাট এখন খুবই কমে গেছে, বাট তারপরেও সুন্দর সুন্দর একটা জায়গা, একদম সুন্দর ন্যাচারাল।
এই সেই খেজুর গাছটা, এই খেজুর গাছ মানে একটা না, এখানে সবগুলা গাছে একদম কম বেশি রস হতো, যেগুলো আমরা ছোটোকালে হাত পেতে পেতে খেতাম।
সেই খেজুর গাছ।
তারপরে আমি একটা তাল পেয়েছি, আমি তো তাল পেয়ে মহা খুশি। বাসায় নিয়ে আসবো বলেছিলাম, আম্মুকে দিয়ে বড়া বানাবো, বাট তালটা ছিল কাঁচা, এটা নাকি ঘরে রাখলেও পাকা হবে না, এই জন্য আর আনা হয়নি। তারপর আমরা চারপাশে এক্সপ্লোর করে দেখছিলাম, অনেক দিন পর আসা হয়েছে। এই পাশে দেখলাম যে হাঁসও ছিল। তো এরকম দেখে একদম মানে মনটা ভরে যায় যে না, অনেক দিন পর। তারপরে একটা ফ্রুট করতে যে আমি দৌড়ে একদম পড়ে যাই ঠাস করে, দেখুন কিভাবে ঠাস করে পড়ে গেলাম। তো আজকে এরকমই ভালো একটা দিন উপভোগ করলাম। আল্লাহ হাফেজ।